হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল আবার একটা কিন্তু নতুন আপডেট নিয়ে, একটা বিগ আপডেট নিয়ে। আর সেটা কিন্তু পাওয়ার মিউজিকের আপডেট, তোমরা সবাই জানো। আর তোমরা সবাই অপেক্ষা করে আছো যে কখন পাওয়ার মিউজিকের আপডেট আমি দেবো। আর যাই হোক না কেন, আজকে কিন্তু তোমাদেরকে পাওয়ার মিউজিকের মকর সংক্রান্তি উপলক্ষে যে আপডেট দেবো আর কোথায় কোথায় পাওয়ার মিউজিক যাচ্ছে সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো। পরপর ব্যাক টু ব্যাক কিন্তু পাওয়ার মিউজিক দু জায়গায় পৌঁছে যাচ্ছে মকর সংক্রান্তি উপলক্ষে, আর সেটাই আমি তোমাদেরকে জানাবো। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম রয়েছে কিন্তু monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা, আজকে কিন্তু বলতে বলতে কিন্তু বারো তারিখ, আর বারোই জানুয়ারি কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এটা কিন্তু একশো তেষট্টিতম জন্মদিন, তোমরা সবাই জানো। আর স্বামী বিবেকানন্দের জন্মদিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, কাল বাদে পরশুদিন ঠিক মকর সংক্রান্তি, মানে ঠিক চোদ্দো তারিখ রয়েছে মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তিতে পাওয়ার মিউজিক কোথায় যাচ্ছে, যাদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, কারণ দক্ষিণ চব্বিশ পরগনা যাদের বাড়ি তাদের জন্য কিন্তু এই ফার্স্ট টাইম পাওয়ার মিউজিকের নতুন সেট আপ পৌঁছাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। মানে ভাবতে পারছো, আগে যে সেট আপ গিয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনায় সেটা কিন্তু ছিল পুরনো সেট আপ, এবার কিন্তু নতুন সেট আপ যাচ্ছে এবার দক্ষিণ চব্বিশ পরগনায় মকর সংক্রান্তি উপলক্ষে। আর সেটা কোথায় বলুন তো, পাটকিয়া বলে কোনো জায়গা আছে, পাটকিয়া বা পাট পাটকিয়া বলে কোনো জায়গা রয়েছে, আর পাটকিয়া আর রোহিণুর বলে কোনো জায়গা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। আর সেখানে কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু পাওয়ার মিউজিক পরপর কিন্তু দুদিনের জন্য থাকছে। আর আজকে রাতেই কিন্তু বেরিয়ে আজকে সন্ধ্যের মধ্যে হয়তো পৌঁছে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। পাটকিয়া রোহিণুর বলে কোনো জায়গা রয়েছে, হয়তো আমার বলতে হয়তো ভুল হচ্ছে, তো যারা এই জায়গাটার নাম জানো, যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ভিডিও দেখছো, আর তাদেরগুলো তোমরা জায়গাটা হয়তো বুঝতে পারছো আমি কোথাকার নাম বলছি। আর পাটকিয়া বা পাটকিয়া বলে কোনো জায়গা রয়েছে, আর সেটা কিন্তু রোহিণুর বলে কোনো জায়গা রয়েছে, গ্রাম রয়েছে, সেখানে কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু পাওয়ার মিউজিক পরপর কিন্তু ওখানে দুদিন বসে বাজবে। এবং যারা দক্ষিণ চব্বিশ পরগনার বাড়ি, যারা পাটকিয়ার কাছাকাছি বাড়ি বা যারা রোহিণুরের পাশাপাশি বাড়ি, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। তাদের জন্য কিন্তু পাওয়ার মিউজিকের ফেস টু ফেস সামনে টু দেখার জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে, তোমরা সামনাসামনি দেখতে পারবে, বিশেষ করে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ। আর বন্ধুরা, আঠারো আঠারো সেট আপ কিন্তু ওখানে পৌঁছে যাচ্ছে, আর আজকে সন্ধ্যের মধ্যে হয়তো বা রাতের মধ্যে পৌঁছে যাবে, অনেকটাই রাস্তা তোমরা সবাই জানো। আর সেখানে কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে বাজবে। আর তেরো তারিখ চোদ্দো তারিখ মানে আগামীকাল থেকে শুরু হবে, আগামীকাল এবং তার পরের দিন মানে মকর সংক্রান্তির দিন কিন্তু দুদিন কিন্তু ওখানে পাওয়ার মিউজিক থাকছে। এবং আজকে রাতের মধ্যে সন্ধ্যের মধ্যে কিন্তু ওখানে পৌঁছে যাওয়ার পৌঁছে যাবে পাওয়ার মিউজিক। আর যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছো তাদের জন্য বলছি, তাদের জন্য দারুণ সুখবর, আর তারা তোমরা যেতে পারো। কিন্তু পাওয়ার মিউজিক কিন্তু এই ফার্স্ট টাইম নতুন সেট আপ, যেটা পাওয়ার মিউজিকের থ্রি বেস এবং টু মিটার যে নতুন সেট আপ সেটাই কিন্তু পৌঁছে যাচ্ছে তোমাদের কাছে।
তোমাদের তোমাদের এলাকায় পৌঁছে যাচ্ছে। আর সেটা কিন্তু পাটকিয়া রোহিণীর বলে কোনো জায়গা, আর সেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে। মকর সংক্রান্তি মেলা উপলক্ষে কিন্তু বাজবে বন্ধুরা, পরপর দুদিন ওখানে কিন্তু থাকছে। আর আরেকটা আপডেট রয়েছে, সেটা কিন্তু পরের ভিডিওতে জানাবো, সেটাও কিন্তু কিন্তু মকর সংক্রান্তিতে পৌঁছেছে পাওয়ার মিউজিক। সেটা কোন জায়গায় পৌঁছাচ্ছে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের কাজে লেগে যাবে, কারণ তোমরা দেখতে পাবে পাওয়ার মিউজিকের সামনে ফেস টু ফেস। আর যারা এখনও পর্যন্ত পাওয়ার মিউজিককে দেখোনি তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। আর বিশেষ করে অনেক ফ্যান রয়েছে যারা পাওয়ার মিউজিকের ফ্যান, যারা এখনও পর্যন্ত পাওয়ার মিউজিককে সামনে ফেস টু ফেস দেখেনি, তো তাদের জন্য আমি এই আপডেটগুলো পৌঁছে দিই, যাতে তারা ফেস টু ফেস সামনাসামনি পাওয়ার মিউজিককে দেখতে পায়, আনন্দ করতে পারে এবং উপলব্ধি করতে পারে পাওয়ার মিউজিকের সেই সাউন্ড এবং বেস এবং ফিল করতে পারে। তার জন্য আমি তোমাদের কাছে আপডেট পৌঁছে দিই বন্ধুরা। তো যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে লাগবে বন্ধুরা। আর এরপরে কিন্তু আরও একটা আপডেট রয়েছে, সেটা কিন্তু সেটাও কিন্তু রয়েছে মকর সংক্রান্তির উপলক্ষে কিন্তু রয়েছে, পরপর কিন্তু আবারও কিন্তু দুদিন পৌঁছে যাচ্ছে। সেটা কোন জায়গায় কোনখানে সেটা কিন্তু এর পরে ভিডিওতে পৌঁছে যাবো বন্ধুরা। আর তোমরা দেখ সবাই দেখেছো যে কেউটগাড়িয়াতে যেভাবে পাবলিক ভিড় হয়েছিল, তোমরা সবাই দেখেছো কেউটগাড়িয়ার ভিডিও, আর যেটা ক্রিকেট টুর্নামেন্টে বেজেছিল, পরপর কিন্তু চার দিন দুদিন ওখানে ছিল, আর পতার দিঘিতে চার দিন ছিল। তো কেউটগাড়িয়াতে একটা ঘটনা তোমাদেরকে বলি, যেটা তোমরা হয়তো অনেকে জানো না। কেউটগড়িয়াতে খেলা চলাকালীন কিছু দর্শক কিন্তু ডিমান্ড করেছিল যে পাওয়ার মিউজিকের আমরা দুটো স্পিকার চেক দেখতে চাই। এমনও হয়েছিল যে খেলা চলতে চলতে খেলা স্টপ করে, মানে দশ মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য বন্ধ রেখে স্পিকার চেক দেওয়া হয়েছিল, মানে দর্শকের অনুরোধ ছিল। মানে এমনও হয়েছিল যে দর্শক যে পাওয়ার মিউজিকের ফ্যানেরা এবং দর্শকরা চেয়েছিল যে পাওয়ার মিউজিকের দুটো স্পিকার চেক চালাতে। তো বুঝতেই পারছো বন্ধুরা পাওয়ার মিউজিকের ডিমান্ড এতটাই। আর আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাই, তোমরা দেখতে থাকো, আর যেটা যে কেউটগড়িয়াতে পাবলিকের ভিড়টা শুধু দেখো বন্ধুরা পাওয়ার মিউজিকে দেখার জন্য।
আমার ধন্য হলো তুমি যে আমার।
বুঝতে পারছো, খেলা চলাকালীন খেলাকে পাঁচ মিনিটের জন্য বন্ধ রেখে দুটো টেস্টিং দেখা শুরু হয়েছিল, মানে দুটো টেস্টিং চালু মানুষ দেখবে বলে মানে আবদার করেছিল, অনুরোধ করেছিল কমিটিকে। তো ভাবতেই পারছো যে পাওয়ার মিউজিক কোন জায়গায় একটা পৌঁছে গেছে বন্ধুরা। আর আমার বলে কিছু প্রুভ করানোর কোনো দরকার নেই, কারণ সবাই জানো পাওয়ার মিউজিক যেখানে যায় আর সেখানে কত কত মানুষ ভিড় হয় এবং পাওয়ার মিউজিককে দেখার জন্য কত দূর দূর থেকে মানুষ ছুটে আসে পাওয়ার মিউজিককে দেখার জন্য। বিশেষ করে তোমাদেরকে আমি একটার পর একটা আপডেট পৌঁছে দিই এই কারণে তোমরাও পাওয়ার মিউজিকের সামনে একটু ফেস টু ফেস দেখতে পারো, এনজয় করতে পারো, দেখতে পারো। তো এই কারণে আমি তোমাদের কাছে পৌঁছে দিই আপডেট। আর বন্ধুরা এরপর কিন্তু আরও একটা আপডেট আছে, আর সেটা কিন্তু মকর সংক্রান্তির উপলক্ষে, সেটা কোন জায়গায় কোনখানে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আর এরপর কিন্তু পাওয়ার মিউজিকের প্রচুর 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 আপডেট রয়েছে। সম্পূর্ণ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলের নাম রয়েছে কিন্তু monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বন্ধুরা যারা দক্ষিণ চব্বিশ পরগনা পাটকিয়া থেকে দেখছো তাদের জন্য দারুণ সুখবর, তোমরা মিস করো না। পাওয়ার মিউজিকের নতুন সেটআপ কিন্তু পৌঁছে যাচ্ছে, পরপর দুদিন তোমাদেরকে বলে দিলাম। আর এরপরে কিন্তু সরস্বতী পুজোর প্রচুর আপডেট রয়েছে, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে, নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। আর এরপরে কিন্তু আসছে আরও একটা ভিডিও, সেটা কিন্তু মকর সংক্রান্তির আপডেট নিয়ে, সেটা কোথায় বাজছে কোনখানে বাজছে সম্পূর্ণ তোমাদের ডিটেলস পৌঁছে দেবো। আর বিশেষ করে যারা দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি তাদেরকে যদি লোকেশন লাগে আমি লোকেশন পর্যন্ত পাঠিয়ে দেবো, শুধু একটু ওয়েট করো, সেটা পৌঁছানোর পর কিন্তু আমি তোমাদের কাছে লোকেশন পাঠিয়ে দেবো কোন জায়গায় যাচ্ছে সেটা। তো বন্ধুরা চলো বন্ধুরা শেষ করলাম, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে, নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাচ্ছি।